So hey guys, শুভ দুপুর। আর একটি নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম। তো আজকে হচ্ছে বড়মা নিরঞ্জন হবে 24শে অক্টোবর, তো বিকেল 4টের সময়। তো এখন বাজে হচ্ছে প্রায় 1:30। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। সো হে গাইস, আমি শুভ আর তোমরা দেখছো Subho with Vlogs। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো দেখতেই পাচ্ছ গাইস, এখানে একটা ঝামেলার সৃষ্টি হচ্ছে, কোনো রাস্তা দিয়ে যেতে দিচ্ছে না কোনো পাবলিককে, মানে এমন পরিস্থিতি করে রেখেছে, বন্ধ, রীতিমতো ঝামেলা চলছে এখন পাবলিকদের মধ্যে আর পুলিশের মধ্যে, এমন পরিস্থিতি করে রেখেছে এরা।
কিছু করার নেই, চলো ওইদিকে চলো, ভিড়ভাট্টার মধ্যে পড়ে গিয়ে হাত পা ভাঙবে চুরবে, চলো।
তোরা কি মানে দাঁড়ায় কি করবি এখানে? দেখবি নাকি মিটিং? চল।
আজকে বড়মার নৈহাটি বড়মার প্রতিমা নিরঞ্জন হবে, যেটি কাঠামো পুজো করা হতো সেটি আজকে নিরঞ্জন পথে নিয়ে যাওয়া হবে বিকেল 4টের সময়। এখন বাজে প্রায় 2টো, আর এত বেসিক্যালি মানুষের সমাগম হয়েছে যে প্রশাসন পারছে না তাদের সামাল দিতে এতটাই পরিমাণে। তো তার জন্য সব রাস্তা নো এন্ট্রি করা হয়েছে।
গাইস, বড়মার ভাসান I mean নিরঞ্জন 2025 সালে দেখতে এসে এই রকম যে ভিড় হবে সেটা স্বপ্নেও ভাবতে পারিনি। তো চলো যতটা দেখাতে পারি সেই মতনই দেখাবো, আর যতটা যেতে পারবো তার মতনই কিন্তু সেইভাবেই দেখাবো। চলো প্লেসটা কি যদি আমি বাড়ি যেতে পারি আজকে, তাহলে এই ভিডিওটা ইউটিউবে আসবে, না হলে ভেবে নিও দিয়ে আর কি করা যাবে, যা চাপের মধ্যে আছি কিছু বোঝা যাচ্ছে না। যতক্ষণে বড়মা না মানে নিরঞ্জনের পথে যেতে পারছে ততক্ষণে কিছু বোঝা যাচ্ছে না, আর যা চাপ বাড়ছে আর এখানে বাঁশের ব্যারিকেড দিয়ে অবস্থা আরো খারাপ করে দিয়েছে। আগের বছর যারা এসেছিল তাদের কিছু পাবলিকের কাছে শুনতে পাচ্ছি কি যে কোনো কিছুই ছিল না, এত চাপও ছিল না। দুপুর 2:30 3টের সময় আসার পরেও তারা দেখতে পেরেছে। এই বছর কি হবে সেটা এখনো বলা যাচ্ছে না। ভয়ঙ্কর রূপ নিচ্ছে আস্তে আস্তে। তোমরা একটুখানি সেই ছাপ দেখে নাও।
ও দাদা, পেছন দিয়ে তো ঠেলছে। ও স্যার, গলি দিয়ে ঠেলছে। ও স্যার, গলি দিয়ে, ও স্যার, গলি দিয়ে ঠেলা হচ্ছে, তো আমরা কি করবো এখানে?
আমি অনুরোধ করছি, পিছনে আর হাঁটবেন না, দয়া করে দাঁড়িয়ে যান, আর হাঁটবেন না, আর হাঁটবেন না, দয়া করে আর হাঁটবেন না, দয়া করে আর হাঁটবেন না।
আমার ভাসান হয়ে গেছে। আর মানে কমিটির একটা আন্টি আমাকে জল দিলেন, খুব পিপাসা পেয়েছে এখন। নিরঞ্জন হয়ে গেল নৈহাটি বড়মা। তো মনটা সত্যি খুব খারাপ লাগছে, আমরা বিশেষ করে এই কাছাকাছি থাকি, তো যে কদিন মা থাকে তাও মনে হয় খুব ভালো লাগে। তো মনে খারাপ লাগার কিছুই না, পাশে মন্দির আছে, ওখানে গিয়েও পুজো দিতে পারবো, এরপরে মাকে দর্শনও করতে পারবো। তো চলো এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা যদি 1% ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।